আপনাদের সঙ্গে আজকে ছবি তোলার অনেকগুলো পোস্ট শেয়ার করব, তার মধ্যে আগে কিছু পোস্ট আপনারা দেখে নিন, পোস্টগুলো কেমন লাগে। তো আশা করি পোস্টগুলো দেখলেন, আপনাকে কেমন লাগলো। আশা করি আপনাকে অবশ্যই পোস্টগুলো ভালো লেগেছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিশটি ফটো তোলার পোস্ট দেখাবো, যে পোস্টগুলো আপনাদেরকে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলওয়েজের মতন আমার পাশে থাকবেন। আর আপনাকে কোন পোস্টটি ভালো লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনি যত বড়ই সুন্দর গেঞ্জি অথবা ড্রেস আপ পরে যান না কেন, যতই সুন্দর চশমা বা ঘড়ি, জ্যাকেট অথবা আপনি যে ধরনেরই সৌন্দর্যের কাপড় চোপড় পরে যান না কেন, যদি আপনি ঠিকভাবে পোজই না দিতে পারেন তাহলে আপনার ছবি কখনোই ভালো উঠবে না। আর সব কিছু ঠিক থাকলে যদি আপনার ক্যামেরাম্যান যদি আপনার যে ছবি তুলে দিচ্ছে সে যদি আপনার মনের মতন তিনি না হয়, তাহলেও আপনি ছবি তুলে অথবা ছবির পোস্ট দিয়ে মজা পাবেন না। একটা ক্যামেরাম্যানের প্রধান ধান্দা হচ্ছে সে একজনের ছবি তুলে দিচ্ছে, তার মনের মধ্যে থাকতে হবে যে ছবিটা আমি আমার নিজের আপনজন কোনো একটা লোককে তুলে দিচ্ছি, তার মনের ভিতরে কোনো ধরনের কোনো কিছু কাজ করা যাবে না। নার্ভাস ফিল করলে সে কখনোই ছবি তুলতে পারবেন না। আর আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখন ছবি ওঠাইতে যাবেন তখন আপনি নিজেও নার্ভাস ফিল করবেন না যে মানুষ আছে এখন অমুক কী ভাববে, আমি এইভাবে ছবি তুলতেছি বা অনেক কিছু ভাবেন, এরকম কিছুই ভাব হবে না। আপনি আপনার মনের স্বাধীনতাভাবে ছবি তুলবেন, তাহলে আপনার ছবিগুলো দেখতে সুন্দর হবে এবং কালারফুল করলে আর একটু যদি আপনি আপনার ছবিতে কালার অ্যাড করেন তাহলে আপনার ছবি সেম টু সেম এইরকম দেখাবে। দেখুন যেমন এই ছবিটাই একবার দেখে নিন, কত সিম্পল পোজ এবং কত অসাধারণ লাগতেছে। দেখুন জাস্ট দেখুন, এই ছবিতে আরও কোনো কিছুই নেই বললেই চলে। এই ছবিটা দেখুন, জাস্ট একটা চেয়ার আর সামান্য একটু কালার গ্রেডিং করাতে ছবির কোয়ালিটিটা কি আসছে। এটা দেখেন মোবাইল দিয়ে ছবি তোলা, আসলে ক্যামেরাম্যান ভালো হলে যা হয়। দেখুন এটা হচ্ছে সম্ভবত একটা পার্কের ভিতরে কোনো একটা রিসোর্টের ওপরে, ছাদের ওপরে ছবিটা তোলা হয়েছে। দেখুন এখানে সিম্পল পোজ, জাস্ট একটা চেয়ার, কোনো ধরনের কোনো অ্যাক্সেসরিজ নেই কিন্তু। এগুলো দেখুন একেবারে যা কয় সিম্পল পোজ, এর থেকে বেশি সিম্পল পোজ আর আমি আপনাদের জন্য আনতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। আর একটা কথা অবশ্যই বলে দিতে চাই, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে like, comment, share and subscribe করে অলওয়েজের মতো আমার পাশে থাকবেন। এই পোস্টটা দেখুন, এলনাতে সিম্পল পোস্টার আপনি কই পাবেন?
এই ধরনের পোস্ট, এর থেকেও সিঙ্গেল পোস্ট আপনার কোথায় পাবেন? এর থেকে সিম্পল পোস্ট আরও পাওয়ার না পাওয়ার কথাই। কারণ দেখুন কোনো কিচ্ছুই নেই, যে একটা ভালো কাপড় অথবা ভালো একটা কোনো কিচ্ছুই নেই, জাস্ট যাকে বলে সাধারণ একটা পোস্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলওয়েজের মতন আর পাশে থাকবেন। হ্যাঁ, বাই বাই, দেখা হবে আবার অন্য কোনো পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এবং আপনি যদি আমাদের কাছ থেকে ফটোশ্যুট অথবা যে কোনো ধরনের কাজ করে নিতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক আইডির লিঙ্ক অথবা এই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার মতামতগুলো জানিয়ে দিতে পারবেন। আর অবশ্যই জানাবেন।